আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান। আজকে কথা বলবো খুবই সাধারণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য সমস্যা নিয়ে। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্রোকেন টুথ, মানে ভাঙা দাঁত। অনেকে ভাবি দাঁত একটু ভেঙে গেল তো সমস্যা কি, ব্যথা নেই তো, কিন্তু এই সমস্যাটা দেখা দেয় কিছুদিন পরেই। ভাঙা দাঁতের ফাঁকে খাবার ঢুকে যায়, যেটা কিনা আমরা বুঝতেই পারি না। সময়ের সাথে সাথে সেখানে জমে ব্যাকটেরিয়া, আর এই ব্যাকটেরিয়া ধীরে ধীরে দাঁতের রুট এবং শিরা পর্যন্ত পৌঁছে যায়। তখন দেখা দেয় মারাত্মক ইনফেকশন, দাঁতের গোড়ায় পুঁজ, মাড়ি ফোলা অথবা ফোড়া, এমনকি পুরো দাঁতটাই ফেলে দিতে হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই ব্যাকটেরিয়া ধীরে ধীরে রক্তের সাথে মিশে গিয়ে হৃদযন্ত্র বা কিডনি পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে। ভাবা যায় কি, একটি ছোট্ট ভাঙা দাঁত যদি এমন বড় বিপদের কারণ হতে পারে, তাহলে আমরা কি অবহেলা করতে পারি? সুতরাং আমার অনুরোধ, যদি কারো দাঁত ভাঙা থাকে প্রথমে ডেন্টিস্টের কাছে যান এবং একটি এক্সরে করে দেখুন দাঁতের গোড়ায় কোনো সমস্যা আছে কি না। প্রয়োজন হলে ফিলিং, ক্রাউন অথবা রুট ক্যানেল করিয়ে নেবেন। নিয়মিত দাঁতের যত্ন নেবেন এবং অন্ততপক্ষে দিনে দুইবার দাঁত ব্রাশ করবেন। ভাঙা দাঁত ছোট্ট একটা সমস্যা মনে হলেও সময় মতো চিকিৎসা না নিলে সেটা হতে পারে জীবনের অনেক বড় বিপদ। আপনার একটুখানি সচেতনতাই পারে অনেক বড় ক্ষতি থেকে আপনার এবং আপনার পরিবারকে রক্ষা করতে। আর কেউ যেন দাঁতের এমন সমস্যায় অবহেলা না করে, সচেতন হন আজই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।